50 নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা 85, 9 নম্বর রাজা প্রতাপাদিত্য চরিত্র 1801 খ্রিস্টাব্দে এবং লিপিমালা 1802 খ্রিস্টাব্দে করেছিলেন রাম রাম বসু। 10 নম্বর 32 সিংহাসন 1802 খ্রিস্টাব্দে, হিতোপদেশ 1808 খ্রিস্টাব্দে, রাজাবলী 1808 খ্রিস্টাব্দে, প্রবোধ চন্দ্রিকা রচনা হয়েছিল 1833 খ্রিস্টাব্দে, রচনা করেছিলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। 11 নম্বর কথোপকথন 1801 খ্রিস্টাব্দে, ইতিহাসমালা 1812 খ্রিস্টাব্দে রচনা করেছিলেন উইলিয়াম কেরি। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার 1762 থেকে 1819 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিলেন ফোর্ট উইলিয়াম কলেজের লেখক মণ্ডলীর মধ্যে সবচেয়ে সফল গদ্য রচয়িতা। তার গ্রন্থ সংখ্যা ছিল 5: 32 সিংহাসন 1802, রাজাবলী 1808, হিতোপদেশ 1808, বেদান্ত চন্দ্রিকা এবং প্রবোধ চন্দ্রিকা 1813 খ্রিস্টাব্দে রচিত হলেও প্রবোধ চন্দ্রিকা প্রকাশিত হয় তার মৃত্যুর পর 1833 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন সংস্কৃতজ্ঞ পণ্ডিত, কিন্তু বাংলা গদ্যের সঠিক রচনা রীতি কি হওয়া উচিত তা তিনি পরীক্ষা দ্বারা নির্ণয় করেছিলেন। বাংলা গদ্যের যে সাধু রূপটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখনীতে পরিণতি লাভ করেছিল তার সূচনা হয় মৃত্যুঞ্জয়ের লেখনীতে। রাম রাম বসু আনুমানিক 1757 সাল থেকে 1813 খ্রিস্টাব্দ পর্যন্ত ফোর্ট উইলিয়াম কলেজের জন্য দুটি মাত্র বই লিখেছিলেন, রাজা প্রতাপাদিত্য চরিত্র 1801 খ্রিস্টাব্দে এবং লিপিমালা 1802 খ্রিস্টাব্দে। রাজা প্রতাপাদিত্য চরিত্র বাঙালির লেখা প্রথম মুদ্রিত বাংলা গ্রন্থ এবং ত্রুটি সত্ত্বেও প্রথম বাংলা ঐতিহাসিক গদ্য গ্রন্থ। ভাষায় ফরাসি শব্দের আধিক্য এবং অন্বয় রীতির জটিলতা গ্রন্থটির ত্রুটি। লিপিমালার ভাষা ব্যাকরণগত দোষ সত্ত্বেও তুলনায় সরল এবং সুবোধ্য। প্রথম মুদ্রিত বাংলা গদ্য গ্রন্থের রচয়িতা হিসেবেই রাম রাম বসুর নাম সাহিত্যের ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। প্রশ্ন 7, ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর মধ্যে প্রধান দুজনের নাম উল্লেখ করো। বাংলা গদ্যের ক্রমবিকাশে এদের কৃতিত্বের পরিচয় দাও। উত্তর, লর্ড ওয়েলেসলি গভর্নর জেনারেল হওয়ার পর ভারতের প্রশাসনের সঙ্গে যুক্ত বিদেশিদের দেশীয় ভাষা, সাহিত্য, ইতিহাস, আইন ইত্যাদিতে অভিজ্ঞ করার জন্য 1800 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপিত হয় এবং বাংলা গদ্য সাহিত্যের বিকাশে এই কলেজের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফোর্ট উইলিয়াম কলেজের সফল গদ্য রচয়িতাদের মধ্যে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের নাম সর্বাগ্রে স্মরণীয়। তাঁর রচিত গ্রন্থগুলি হল 32 সিংহাসন 1802, রাজাবলী 1808, হিতোপদেশ 1808 এবং প্রবোধ চন্দ্রিকা 1813। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার সংস্কৃত ভাষা এবং সাহিত্যে সুপণ্ডিত ছিলেন। পরীক্ষা নিরীক্ষা করে তিনি বাংলা গদ্যের সাধু রচনারীতি কি হওয়া উচিত তা নির্ণয়ে অনেকখানি সাফল্য পেয়েছিলেন। বাংলা গদ্যের যে আদর্শ সাধুরূপ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখনীতে ধরা পড়েছিল, তার উন্মেষ এবং সূচনা হয়েছিল মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের হাতে। তার রচনায় সংস্কৃত প্রধান বাংলার ভাষা, সরল সাধু ভাষা এবং কিছু কিছু ক্ষেত্রে উপভাষার সহাবস্থান আছে। ফোর্ট উইলিয়াম কলেজের যাঁরা বাংলা গদ্য চর্চায় অংশ নিয়েছিলেন তাদের মধ্যে রাম রাম বসু 1757 থেকে 1813 খ্রিস্টাব্দ পর্যন্ত অন্যতম। তাঁর রচনা রাজা প্রতাপাদিত্য চরিত্র 1801 এবং লিপিমালা 1802। প্রথম বইটি ফরাসি শব্দাধিক্য এবং কিছুটা অন্বয় জটিলতা সত্ত্বেও ঐতিহাসিক গদ্য গ্রন্থ হিসেবে গুরুত্বপূর্ণ। ব্যাকরণগত ত্রুটি সত্ত্বেও দ্বিতীয় বইটির গদ্য সরল এবং সহজ। প্রসঙ্গত মনে রাখতে হবে যে ফোর্ট উইলিয়াম কলেজ গোষ্ঠীর লেখকরা যে বইগুলি লিখেছিলেন সেগুলির বিষয় ছিল অতি সাধারণ এবং আমাদের পরিচিত, যেমন বাজার করা, মহিলা কোন্দল ইত্যাদি। এই এবং গ্রন্থগুলির দামও সেকালের বিচারে যথেষ্ট বেশি। তাই গোষ্ঠীর বাইরে বইগুলি সাধারণত সাধারণের কাজে কোনো আগ্রহের জন্ম দিতে পারেনি। যে কারণে বিজিত কুমার দত্ত এবং প্রমথনাথ বিশি বাংলা গদ্যের পদাঙ্ক গ্রন্থে দেখিয়েছেন, ফোর্ট উইলিয়াম কলেজের গদ্য চর্চার ধারাবাহিকতা রাখতে পারেনি বলে বাংলা গদ্যের বিকাশে এবং এই কলেজ তেমন উল্লেখযোগ্য অবদান রাখতে পারেনি। পৃষ্ঠা 86, প্রশ্ন 8, বাংলা গদ্য সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সম্পর্কে আলোচনা করো। উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা নবজাগরণের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তি। প্রথম জীবনে তিনি সংস্কৃত, ইংরেজি এবং হিন্দি থেকে বেশ কিছু গ্রন্থ অনুবাদ। বেতাল পঞ্চবিংশতি 1847, হিন্দি বৈতাল পচ্চিশির অনুবাদ, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের ভাব অবলম্বনে লিখিত শকুন্তলা 1854, ভবভূতির উত্তর চরিত এবং বাল্মীকি রামায়ণের উত্তরাখণ্ড অবলম্বনে লেখা সীতার বনবাস 1860, শেক্সপিয়ার এর কমেডি অফ এরার্স এর অবলম্বনে লিখেছিলেন ভ্রান্তিবিলাস। কিছু পাঠ্যগ্রন্থও লিখেছিলেন বিদ্যাসাগর, যেমন বাংলার ইতিহাস 1848, জীবনচরিত 1849, বোধোদয় 1851 এবং ইসপস ফেবলস এর বাংলা রূপ কথামালা 1856। বাংলা ভাষা এবং সাহিত্যের বিশেষত পাঠ্যগ্রন্থের উন্নতির জন্য তিনি আপন সাহিত্য প্রতিভাকে অনুবাদের কাজে লাগিয়েছিলেন। বিদ্যাসাগরের মৌলিক গ্রন্থের মধ্যে আছে বাঙালি রচিত প্রথম সংস্কৃত সাহিত্যের ইতিহাস, সংস্কৃত ভাষা এবং সংস্কৃত সাহিত্যশাস্ত্র, বিষয়ক প্রস্তাব 1853। বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব প্রথম এবং দ্বিতীয় খণ্ড 1855। বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক বিচার প্রথম 1871, দ্বিতীয় 1873 উদ্দেশ্যমূলক রচনা। তথাপি তথ্য এবং যুক্তির বিন্যাস পদ্ধতি এবং সূক্ষ্ম বিশ্লেষণ দক্ষতা প্রমাণ করে বিদ্যাসাগর ছিলেন নিপুণ প্রবন্ধকার। অনুভব নিবিড় রচনাতেও বিদ্যাসাগর সমকুশলী। তার স্নেহভাজন বন্ধু কন্যা প্রভাবতীর মৃত্যুতে লেখা ক্ষুদ্র নিবন্ধ প্রভাবতী সম্ভাষণ আনুমানিক 1863 আর অসমাপ্ত আত্মচরিত বিদ্যাসাগর চরিত 1891 নিবিড় আন্তরিকতার স্পর্শে হয়ে উঠেছে হৃদয় সংবেদী। বিদ্যাসাগরের অন্যতম কৃতিত্ব বাংলা গদ্য ভাষায় জ্যোতি সন্নিবেশ, পদবন্ধ এবং শব্দ লালিত্য যোজনা। জ্যোতিবিন্যাসের প্রণালী নির্দিষ্ট করে বিদ্যাসাগর বাংলা গদ্যকে দিয়েছিলেন সুষমা এবং সম্পদ। ফলে বাংলা গদ্য হয়ে উঠেছিল ভাষা শিল্পের যথাযথ মাধ্যম। প্রশ্ন 9, কালীপ্রসন্ন সিংহের পরিচয় দিয়ে তার লেখা হুতুম প্যাঁচার নকশা সম্পর্কে আলোচনা করো। উত্তর, কলকাতার অভিজাত পরিবারের সন্তান কালীপ্রসন্ন সিংহ ছিলেন 19 শতকের প্রগতিশীল ব্যক্তিত্ব এবং সমাজ সচেতন নাট্যরসিক এবং নাটক রচয়িতা। কালীপ্রসন্নের অন্যতম শ্রেষ্ঠ রচনা হুতুম প্যাঁচার নকশা ক্ষুদ্রাকারে প্রথম প্রকাশিত হয় 1862 খ্রিস্টাব্দে। বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী বের হয় 1865 খ্রিস্টাব্দে। অতএব এটিকে বঙ্কিম পূর্ব বাংলা গদ্য সাহিত্যের একটি স্বতন্ত্র প্রকাশ বলা যায়। হুতুম প্যাঁচার নকশাতে তীক্ষ্ণ ব্যঙ্গের আঘাতে কলকাতা ধনী সমাজের কদাচারকে আক্রমণ করা হয়েছে। রচনায় অশ্লীলতা আছে, শব্দ ব্যবহারে রুচির অভাব আছে। হুতুমের দ্বিতীয় বিশেষত্ব ধর্মকেন্দ্রিক কুৎসিত প্রমোদ। এক্ষেত্রে তিনি বৈষ্ণব সমাজ, ব্রাহ্ম সমাজ এবং আর পুরাতনপন্থী সমাজ সকলকে সমভাবে আঘাত করেছেন। হুতুম প্যাঁচার নকশায় প্রথম চলিত বাংলায় লেখা গদ্য গ্রন্থ। এই চলিত ভাষা উত্তর এবং মধ্য কলকাতার মানুষ ইতর ভদ্র নির্বিশেষে যে ভাষায় কথা বলে সেই ভাষা। সংস্কৃত শব্দবহুল পণ্ডিতি ভাষার বিরুদ্ধে সাহিত্যে কথ্য ভাষার প্রচলন করার জন্য গ্রন্থটি বাংলা সাহিত্যের স্মরণীয়। উচ্চারণ অনুযায়ী বাংলা ব্যবহার আছে তিনি ভাষায় স্বাভাবিকতার রক্ষার জন্য। হুতুম প্যাঁচার নকশার বর্ণনা সজীব এবং শক্তিমান, তার কারণ এই ভাষার প্রাণ শক্তি। বাংলা সাহিত্যে গ্রন্থ সহ মহিমায় উজ্জ্বল। প্রশ্ন 10, বাংলা সাহিত্যে উপন্যাসের উদ্ভব সম্পর্কে আলোচনা করো। উত্তর, বাংলা সাহিত্যে উপন্যাস এসেছিল পাশ্চাত্য সাহিত্যের প্রভাবে।
প্রশ্ন পৃষ্ঠা 87। 19 শতকে বাংলায় মুদ্রণ যন্ত্র আর সাময়িক পত্র, সংবাদপত্র এসেছিল। সমাজ সমালোচনার মনোবৃত্তি থেকে সাময়িক পত্রে প্রকাশিত হয়েছিল বাবু উপাখ্যান ধরনের কাহিনী সমন্বিত নকশা, যার পরিণত রূপ হিসেবে এলো বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল। মানুষের সাধারণ সুখ আর যন্ত্রণার এই উপদেশাত্মক কাহিনীটি চরিত্র এবং প্লট যোগে হয়ে উঠেছিল যথার্থ উপন্যাস। এটি মাসিক পত্রিকায় প্রথম বের হয় 1854-তে। আবার ভূদেব মুখোপাধ্যায় ইংরেজি সাহিত্য থেকে আহরিত উপাদান নিয়ে লিখেছিলেন দুটি আখ্যান। সেই দুটি নামের সঙ্গে যুক্ত হয়েছিল উপন্যাস কথাটি। ঐতিহাসিক উপন্যাস এর মধ্যে ছিল সফল স্বপ্ন আর অঙ্গুরীয় বিনিময় নামের দুটি আখ্যান। বিদেশিনী হ্যানা ক্যাথরিন মুলেন্স এর বাংলা লেখা ফুলমণি এবং করুণার বিবরণ 1852 খ্রিস্টাব্দে আর চন্দ্রমুখীর উপাখ্যান 1859 খ্রিস্টাব্দ থেকে তিনি কাহিনী নিয়েছিলেন। তাই শিল্প সার্থক বাংলা উপন্যাসের আবির্ভাব সম্ভব হয়েছিল। কবিতা, সাহিত্য, বিভিন্ন সংরূপ। সাহিত্যের বিভিন্ন সংরূপ নিয়ে আলোচনার শুরুতেই স্পষ্ট করে নেওয়া দরকার সাহিত্য সম্পর্কিত সাধারণ ধারণা। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা জাতীয় সাহিত্য শীর্ষক প্রবন্ধে এ সম্পর্কে জানিয়েছেন, সাহিত্য শব্দ হইতে সাহিত্যের উৎপত্তি। অতএব ধাতুগত অর্থ ধরিলে সাহিত্য শব্দের মধ্যে একটি মিলনের ভাব দেখিতে পাওয়া যায়। সে যে কেবল ভাবে ভাবে, ভাষায় ভাষায়, গ্রন্থে গ্রন্থে মিলন তাহা নহে। মানুষের সহিত মানুষের, অতীতের সহিত বর্তমানের, দূরের সহিত নিকটের অত্যন্ত অন্তরঙ্গ যোগ সাধন সাহিত্য ব্যতীত আর কিছুর দ্বারা সম্ভবপর নহে। খ্রিস্টীয় দশম শতাব্দীতে ভারতীয় আলংকারিকরা প্রথম সাহিত্য এর সংজ্ঞা দেবার চেষ্টা করেছেন। প্রথম দিকে কাব্য আর সাহিত্য সমার্থক থাকলেও পরবর্তী সময়ে তাদের মধ্যে অর্থগত পরিবর্তন হয়েছে। সাহিত্যের অর্থে যে কোনো সৃজনাত্মক রচনা বোঝায়। দশম শতাব্দীর আলংকারিক রাজশেখর তার কাব্য মীমাংসার দ্বিতীয় অধ্যায়ে এই সম্পর্কে বলেন, শব্দার্থ ইয়োর্যার্থাবৎ সহভাবেন বিদ্যা সাহিত্য বিদ্যা। শব্দ এবং অর্থের সহভাবের জ্ঞানই সাহিত্য। সুতরাং সংক্ষেপে সাহিত্য বলতে বোঝায় ভাষা দ্বারা নির্মিত শিল্প। সাহিত্য ভাষা শিল্প হলেও বৈশিষ্ট্য এবং প্রবণতার কারণে তাকে নানা সংরূপ এর অন্তর্ভুক্ত করেছেন সাহিত্য সমালোচকরা এবং প্রত্যেকটি সাধারণ বৈশিষ্ট্য অবলম্বন করে স্বতন্ত্র নানা শাখাও গড়ে উঠেছে। সাহিত্যের সেই শাখাগুলির একটি সংক্ষিপ্ত পরিচিতি দেওয়া হলো। কবিতার সংজ্ঞা এবং স্বরূপ।
কবিতা কাকে বলবো? এই জিজ্ঞাসার সর্বজন মান্য কোনো সমাধান প্রাচীনকাল থেকে আজও হয়নি। বিভিন্ন সমালোচক নানা সময়ে তাদের ধারণাকে জানিয়েছেন। প্রসঙ্গত বলে রাখা দরকার, সেই সমালোচকের মনও গড়ে ওঠে একটি নির্দিষ্ট সামাজিক, রাজনৈতিক, পারিবারিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক পরিমণ্ডলে। অন্যদিকে প্রত্যেক মানুষের মনের গঠনও স্বতন্ত্র। স্বতন্ত্র সেই মনোবৈশিষ্ট্য নিয়ে কেউ যখন কোনো শিল্প, বিশেষত ভাষা শিল্প চর্চা করেন, তখনও তার মনের মধ্যে ক্রিয়াশীল থাকে তার অতীত, নানা স্মৃতি প্রক্রিয়া, অধীত অর্জন এবং বিশেষ সমাজ পরিবেশে গড়ে ওঠা মূল্যবোধের আদর্শটিও। সেই নিরিখে তিনি এক একটি শিল্প সংরূপকে সংজ্ঞায়িত করেন। কবিতা অন্যান্য শিল্পরূপের মতো শুধুমাত্র বোধ নির্ভর অথবা বুদ্ধি নির্ভর নয়, এই দুয়ের অনায়াস যাতায়াতই কাব্য। কোনো একটি মুহূর্তে মনের মধ্যে বিকশিত হয়ে ওঠা কোনো একটি ভাবকে যখন বিস্ময়, প্রেম, কল্পনার সাহায্যে ভাষা শিল্পের রূপাবয়ব দেওয়া হয়, তখন তা হয় কবিতা। অন্যান্য শিল্প সংরূপের রচনার ক্ষেত্রে এমন হতে পারে যে একদিনে নয়, এক বসাতেই নয়, একাধিক দিন লেগে যেতে পারে। কিন্তু কবিতা যেহেতু মুহূর্তগত অনুভূতির প্রধান, সে কারণে কবিতা সাধারণত এক বসাতেই শেষ হয়। পৃষ্ঠা 88। নির্দিষ্ট ভাব এবং ভাবজনিত আবেগ স্থিমিত হয়ে গেলে কবিতাটি আর লেখা হয় না। সাধারণত সে কারণে কবিতা অনুভূতি প্রধান। কবিতা ছাড়া অন্য কোনো ভাষা সংরূপ এরকম তীব্র আবেগ নির্ভর নয়। কবিতা কবির নিবিড় অনুভবের শিল্পিত প্রকাশ। সাহিত্যের প্রথম প্রকাশও এই কবিতাতেই। কবিতার প্রাচীন সংজ্ঞায় বলা হয়েছে, ছন্দবদ্ধ পদই কবিতা। কাব্যপ্রকাশ এর রচয়িতা মন্মথ ভট্ট জানাচ্ছেন, তদ দোষৌ শব্দার্থৌ সগুণাবলঙ্কৃতি পুনঃ কাপি। আগাস্টাইন কবিতার স্বরূপ সম্পর্কে বলেন, what is poetry if not ask I know, if you ask me I know not. অন্যদিকে জন স্টুয়ার্ট মিল কবিতা সম্পর্কে জানান, what is poetry? The thought and words in which emotion spontaneously embodies itself. Rabindranath মনে করেন, অলৌকিক বেদনার শিল্পিত প্রকাশই কবিতা। কবিতা পড়ব কিভাবে? একজন কবিকে পড়বার বিভিন্ন পদ্ধতি আছে। কবির কাল, পরিবেশ এবং প্রবণতার সন্ধান করে কবির সামগ্রিক রচনা কর্ম বিষয়ে একটি সাধারণ পরিচয় গড়ে নেবার পর কবিতাটি সম্পর্কে একটি সর্বাঙ্গীন উপলব্ধি আত্মস্থ করা। তবে এই পদ্ধতির ত্রুটি হল এতে সমালোচকের ব্যক্তিগত ভাবনা ও রুচিজাত পূর্ব সিদ্ধান্ত কবিতাটির ওপর আরোপিত হয়। জীবনানন্দীয় উচ্চারণে আরূঢ় ভণিতা। কবিতাকে মোটামুটি একটি ছকের সাহায্যে বিভিন্ন শ্রেণীতে ভাগ করে দেখানো যেতে পারে। কবিতাকে প্রথমে তিনটে ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে মন্ময় বা গীতি কবিতা, দুই হচ্ছে অন্যান্য এবং তিন হচ্ছে তন্ময়, অবজেক্টিভ বা বস্তুনিষ্ঠ কবিতা, ইম্পার্সোনাল। প্রথম ভাগ মন্ময় বা গীতি কবিতাকে আবার সাত ভাগে ভাগ করা হয়। ওড বা স্তোত্র কবিতা, দুই ব্যালাড বা গাথা কবিতা, তিন এলিজি বা শোক কবিতা, চার সনেট বা চতুর্দশপদী কবিতা, পাঁচ রাখালিয়া কাব্য বা রাখালিয়া কবিতা, ছয় হাইকু, সাত অন্যান্য। এই অন্যান্যকে আবার নটা ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে ট্রায়োলেট, রঁদ, রঁদেল, লিমেরিক, কবিতিকা, কবিতা, ইনক্লোগ, ননসেন্স ভার্স, কংক্রিট কবিতা। এবার আসি যদি 2 নম্বর ভাগে, কবিতার দ্বিতীয় ভাগ ছিল অন্যান্য। এই অন্যান্যকে আবার 10 ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে ছড়া, দুই দোহা, তিন নাট্যগীতি, চার পাঁচালী, পাঁচ মঙ্গলকাব্য, ছয় চর্যাগান, সাত শাক্তপদ, আট কীর্তন, নয় কবিগান, 10 বাউল। অন্যদিকে কবিতার তৃতীয় ভাগ ছিল তন্ময়, অবজেক্টিভ বা বস্তুনিষ্ঠ কবিতা, ইম্পার্সোনাল। তাকে আবার আট ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো হলো আখ্যান কাব্য বা খণ্ডকাব্য, দুই মহাকাব্য, তিন রূপক, চার ব্যঙ্গ কবিতা, পাঁচ লিপি কবিতা বা পত্রকাব্য, ছয় নাটকীয় একোক্তি, সাত রোমান্স কাব্য, আট নীতি কবিতা। পৃষ্ঠা 89। বিংশ শতাব্দীতে কবিতা পড়ার অন্য একটি রীতি চর্চিত হতে শুরু করেছিল। ইংরেজি কাব্য সমালোচনায় এই রীতির প্রাথমিক এবং আংশিক সূত্রপাত হয় কোলরিজ এর কলমে। এরপর প্র্যাকটিক্যাল ক্রিটিসিজম 1929-এ I.A. Richards একটি বিশিষ্ট কবিতার সমস্ত দিক নিবিড় বিশ্লেষণের সাহায্যে স্পষ্ট করে তোলবার রীতিটিকে তাত্ত্বিক প্রতিষ্ঠা দেন। সেখানে তিনি খুবই নিয়মানুগভাবে একটি কবিতা শরীরকে অবলম্বন করে তত্ত্ব, মনস্তত্ত্ব, শব্দার্থ, অলঙ্কার, মিট সবগুলি দিক দেখাতে চেয়েছিলেন। রিচার্ডস এর পদ্ধতির যৌক্তিক এবং মানসিক দিকটি স্বীকৃতি পেল। পরবর্তীকালে অনেকেই এই রীতির সূক্ষ্মতর প্রয়োগ ঘটিয়েছেন। একটি কবিতার প্রাপ্ত শরীর সংগঠনের বাইরে আর কোনো পূর্বার্জিত ধারণা বা সংস্কার অনেক সময় তারা বর্জন করতে চান। তাদের কারো কারো মতে কবিতার রসাস্বাদনের জন্য কবি জীবন, কবি ব্যক্তিত্ব বা দেশকালের জ্ঞান অপ্রয়োজনীয়। অন্য মতে কবিতার অবয়ব সংস্থান নির্দেশ করা ছাড়া সমালোচকদের কোনো অধিকার নেই কবিতাটির ব্যাখ্যাসূচক কোনো মন্তব্য করার। ভালো মন্দের বিচারও সমালোচকদের আওতার মধ্যে পড়ে না। উপন্যাস কাকে বলে এই নিয়ে প্রদত্ত হয়েছে বহু সংজ্ঞা, নির্দিষ্ট হয়েছে বহুবিধ লক্ষণ। এইসব সংজ্ঞা এবং লক্ষণের প্রায় সবটাই এসেছে ইউরোপ এবং আমেরিকার বিদগ্ধ জনের কাছ থেকে। বাংলা সাহিত্যে আখ্যান থেকে উপন্যাস হয়ে উঠবার প্রক্রিয়াটি 19 শতকেই সম্ভাবিত, অঙ্কুরিত এবং পরিণত হয়ে উঠেছিল, তাতে আজ আর সংশয় নেই কোনো। উপন্যাসের ইংরাজি পরিভাষা নভেল। চতুর্দশ শতকে ইটালিতে বোকাচ্চিও ওর ডেকামেরন এর মতো বেশ কিছু গল্প সংকলন প্রকাশিত হয়েছিল নতুনত্বের কারণে, যেগুলিকে বলা হয়েছিল নভেলা। এই নভেলার অর্থ আ লিটল নিউ থিং। 18 শতকের শেষে গোয়েটে সৃজনশীল গদ্য কাহিনীকে বোঝাতে জার্মান সাহিত্যে নভেল শব্দটি ব্যবহার করেন। অর্থাৎ নভেল শব্দটি উৎসগত বিচারে এটি ইটালির নোভিলা থেকে নেওয়া। E.M. ফ্রোস্টার তার অ্যাসপেক্টস অফ the novel গ্রন্থে উপন্যাসকে একটি নির্দিষ্ট আয়তনের গদ্য কাহিনী বলে উল্লেখ করেছেন, A fiction in prose of a certain extent. অন্যদিকে রালফ ফক্স তার নোভেল অ্যান্ড the people এ উপন্যাস সম্পর্কে অভিমত জানান, The novel is not merely fictional prose, it is the prose of man's life, the first art to attempt to take the whole man and give him expression. এই সময় বিখ্যাত ইংরেজ সমালোচক এবং ইংরেজি সাহিত্যিক ইতিহাসকার ডেভিড ডেসেস নভেল এর সংজ্ঞা নির্দেশ করতে গিয়ে জানান, Novel is an narration in prose based on a story in which the author may portray character and the life of an age and analyze Sentiments and passions and the reaction of men and women to their environment. অর্থাৎ গদ্য নির্ভর আখ্যান অবলম্বনে নরনারীর হৃদয়ের কামনা বাসনা ও তাদের মনের যুবজীবন এবং পারিপার্শ্বের প্রতিঘাত ও প্রতিক্রিয়ার স্বাক্ষর বহন করেছে উপন্যাস। এই সময় প্রখ্যাত সমালোচক সুমিতা চক্রবর্তী তার আখ্যান থেকে উপন্যাস 19 শতক প্রবন্ধে সংক্ষিপ্ত একটি সংজ্ঞা দিয়েছেন এরকম: মানুষের বাস্তব জীবনের কোনো একটি দিককে সমগ্রতা সন্ধানের লক্ষ্যে নির্মিত আখ্যান ভিত্তিক ভাষা সংগ্রহই হল উপন্যাস। পৃষ্ঠা 90। প্রসঙ্গত, বাস্তব এবং সমগ্রতা শব্দ দুটিতে তিনি বিশেষ গুরুত্ব দিয়েছেন। তার বক্তব্য ক, মস্তিষ্কের ক্রিয়ার বিবর্তনের সঙ্গে সঙ্গে যেদিন থেকে মানুষ ভাষা উদ্ভাবনে সমর্থ হয়েছে সেদিন থেকেই উদ্ভাবিত হয়েছে গল্প। সেই সবে গল্পে তার সমকালীন জীবন নিজস্ব বাস্তব স্থান পেয়েছে। শিকার কাহিনী, যুদ্ধকথা, অরণ্য, পর্বত, পশু পাখি, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি এসেছে তার গল্পে। কিন্তু যেহেতু সেদিনের মানুষ তার চারিদিকে ঘিরে থাকা পৃথিবীর ওপর বিশেষ কোনো নিয়ন্ত্রণ কায়েম করতে পারেনি, তাই সে নিবিড়ভাবে বিশ্বাস করেছে দৈব শক্তি, দৈব রোষ এবং রহস্যময় অলৌকিকতার অস্তিত্বে। সেদিনের মানুষের কাছে এই অলৌকিকতাই বাস্তব ছিল। যে গল্পগুলি সে নির্মাণ করেছিল সেদিন, সেগুলিতে প্রধান হয়েছে বিবরণ, কি ঘটেছিল তারই ধারাভাষ্য, সেখানে কেন ঘটেছিল, ঘটবার ফলে কি হলো এবং কি ঘটা উচিত ছিল, এই চিন্তন প্রক্রিয়ার বিশেষ নিদর্শন থাকত না। পরবর্তীকালে উপন্যাসে আমরা বাস্তবতার এই ধারণাকে বিশেষীকৃত করে নিয়েছি। এই আখ্যানে এর বাস্তবতায় অলৌকিকের প্রতি নির্ভরতা নেই এবং ঘটনার কারণ, কার্য, ফলাফলের বিশ্লেষণ আছে, অন্তত আছে সে সম্পর্কিত জিজ্ঞাসা, তাকেই বলবো বাস্তবতা। উপন্যাস এই বাস্তবতা আখ্যান। এই কারণে দেখা যায় যে একবিংশ শতাব্দীর প্রারম্ভেও ঈশ্বর বিশ্বাসের গান, কবিতা রচিত হতে পারে, কিন্তু আধ্যাত্ম ভাবনা নিয়ে উপন্যাস রচিত হয় না। বাস্তবতা প্রসঙ্গে বলে নেওয়া ভালো, এই বাস্তবতা শব্দটির পরিসরে আমরা সমাজ বাস্তবতা এবং ব্যক্তির বাস্তবতা, বহির্জীবনের বাস্তবতা এবং মনোলীন বাস্তবতা সমস্তটাই গ্রহণ করতে চাই। মানুষের অস্তিত্ব সমাজের মধ্যেই সম্ভব। তার জীবন সর্বাংশেই সামাজিক জীবন। যেটুকু তার ব্যক্তিগত, সেই ব্যক্তিগত মনও গড়ে উঠেছে সমাজের শ্রেণীবিন্যাস এবং শ্রেণী অন্তর্গত চিন্তন এবং শিক্ষণের ফলে। কাজেই ব্যক্তির সামাজিকতা এবং ব্যক্তিকতা এই দুয়ের সম্পর্ক বিন্যাসে বিভিন্ন রূপবন্ধই উপন্যাসের প্রধান উপজীব্য। খ, উপন্যাসে আমরা যে বিশেষ সমগ্রতার ধারণাটিকে প্রয়োজনীয় বলে মনে করেছি তা অবশ্যই কোনো ব্যক্তি মানুষের জীবনের নিছক ঘটনার একাগ্রতার ভুল সমগ্রতা নয়।
উপন্যাসের সমগ্রতা এই ধারণাটির মধ্যে স্বীকৃত আছে জীবনের বহুমুখী ব্যাপ্তি এবং অজস্র বৈচিত্র্যময় কৌণিকতার স্বীকৃতি। জীবন ভাবনার রূপ বহুবিধ, তার যে কোনো একটি দিককে লেখক যথাসম্ভব সম্পূর্ণভাবে তুলে ধরবার চেষ্টা করেন উপন্যাসে। এই একটি দিকের সমগ্রতাকে বহু উপলব্ধি, চিন্তন, বিশ্লেষণ, বিচার এবং ব্যাখ্যা সহযোগে পরিস্ফুট করাই ঔপন্যাসিকের লক্ষণ। এই পরিস্ফুটনের প্রক্রিয়া হতে পারে অনেক রকম। কখনো চিন্তন, ব্যাখ্যা, বিচার, বিশ্লেষণের পুরো চেহারাটাই ফুটে উঠতে পারে উপন্যাসের গঠনে, যেমন দেখেছি রবীন্দ্রনাথের গোড়াতে। কখনো চিত্রকল্প আধারে লেখক তার জীবন ভাবনাকে রূপায়িত করতে পারেন, যেমন কমল কুমার মজুমদারের পিঞ্জরে বসিয়া সুখ। কখনো ঘটনা বিন্যাস এবং মনস্তাত্ত্বিক টানাপোড়েনের রীতিতে মানব জীবনের কোনো সত্যকে উদ্ঘাটিত করেন লেখক, যেমন বিষবৃক্ষ কিংবা চোখের বালি। আবার কখনো মনের সচেতন আর অবচেতন তলের সমন্বয়ে গড়ে ওঠে ব্যক্তির মনস্তাত্ত্বিক বাস্তবতার এক সমগ্র প্রবাহ। এভাবেই উপন্যাসের সমগ্রতাকে আমাদের বুঝে নিতে হবে। একটি উপন্যাস গঠিত হয় বিভিন্ন উপাদানের সমন্বয়ে। সেই উপাদানগুলি সম্পর্কে আমরা একটি অতি সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছি। এক হচ্ছে আখ্যান ভাগ বা প্লট, দুই হচ্ছে চরিত্র বা চরিত্র সৃষ্টি, তিন সংলাপ, চার পটভূমি এবং প্রতিবেশ, পাঁচ প্রতীকের ব্যবহার, ছয় শৈলী। পৃষ্ঠা 91। যদিও এই প্রসঙ্গগুলির বিস্তৃতি আলোচনা আগ্রহ সাপেক্ষ, যেহেতু সব উপন্যাসই মানুষকে নিয়ে এবং তার সমাজ পরিসরের গড়ে ওঠে, তাই গভীর অর্থে সব উপন্যাসই কম বেশি মনস্তাত্ত্বিক। তবে সমালোচকরা বিশেষ বিশেষ কিছু বৈশিষ্ট্যের ভিত্তিতে উপন্যাসকে কয়েকটি শ্রেণীর অন্তর্ভুক্ত করে দেখতে আগ্রহী। সেই শ্রেণী বিন্যাসের শুধু উল্লেখটুকু করা হলো এভাবে। এক, উপন্যাসের শ্রেণী বিভাজন। এক, রোমান্স ধর্মী উপন্যাস, দুই, আত্মজীবনীমূলক উপন্যাস, তিন, আঞ্চলিক উপন্যাস, চার, ঐতিহাসিক উপন্যাস, পাঁচ, কাব্যধর্মী উপন্যাস, ছয়, কায়া উপন্যাস, সাত, গোয়েন্দা বা অপরাধমূলক উপন্যাস, আট, গথিক উপন্যাস, নয়, চেতনা প্রবাহমূলক উপন্যাস, 10, পত্রোপন্যাস, 11, পিকারেস্ক নভেল, 12, মনস্তাত্ত্বিক উপন্যাস, 13, রাজনৈতিক উপন্যাস, 14, রূপক উপন্যাস, 15, সামাজিক উপন্যাস, 16, কল্পবিজ্ঞান নির্ভর উপন্যাস, 17, মহাকাব্যিক উপন্যাস, 18, নাট্য উপন্যাস, 19, ডায়েরি ধর্মী উপন্যাস, 20, পারিবারিক উপন্যাস, 21, চরিত উপন্যাস, 22, কৌতুক উপন্যাস, 23, বুদ্ধি প্রধান উপন্যাস।
প্রসঙ্গত, আগ্রহী শিক্ষার্থীরা ইচ্ছে হলে দেখতে পারেন সহায়ক এই গ্রন্থগুলি। ১. ১৯ শতকে বাঙালি জীবন এবং সংস্কৃতি, স্বপন বসু এবং ইন্দ্রজিৎ চৌধুরী সম্পাদিত পুস্তক বিপণী। ২. ছোট গল্পের বিষয় আশয়, সুমিতা চক্রবর্তী, পুস্তক বিপণী। ৩. সাহিত্যের রূপরীতি এবং অন্যান্য প্রসঙ্গ, কুন্তল চট্টোপাধ্যায়, রত্নাবলী প্রকাশনী। ৪. উপন্যাসের কথা, দেবী পদ ভট্টাচার্য, দেশ পাবলিশার্স। ছোট গল্প সংজ্ঞা লক্ষণ। বাংলা কথা সাহিত্যের দুটি ধারা, একটি উপন্যাস, অন্যটি ছোট গল্প। এই দুটি সাহিত্য সংরূপ ই পাশ্চাত্য আদর্শে অনুসৃত, বিকশিত এবং পল্লবিত হয়েছে। অর্থাৎ কথা সাহিত্যের একেবারে আধুনিক ধারায় ছোট গল্পের জন্ম ১৯ শতকের দ্বিতীয়ার্ধে। ভারতীয় সাহিত্যের প্রাচীন ঐতিহ্য ঋগ্বেদ, রামায়ণ, মহাভারত, লোককথা, জাতকের গল্প, পঞ্চতন্ত্র, হিতোপদেশ প্রভৃতির মধ্যে ছোট ছোট গল্প ছিল অনেক, কিন্তু সেগুলি ছোট গল্প নয়। কেননা পরিসরে বা আয়তনে ছোট হলেই বা যে ছোট গল্প হবে এমন নয়। ছোট গল্প গদ্যে নির্মিত আধুনিক কথা শিল্পের একটি আঙ্গিক বিশেষ। যে কারণে ফ্র্যাঙ্ক ও কোনার মন্তব্য করেন যে the form of the novel is given by the length, in the short story the length is given by the form. অর্থাৎ উপন্যাসের ফর্ম বা আঙ্গিক নির্ধারিত হয় তার নির্দিষ্ট আয়তন দিয়ে, আর ছোট গল্পের আয়তন স্থিরীকৃত হয় তার ফর্ম বা আঙ্গিক দিয়ে। প্রথমেই আমাদের দরকার ছোট গল্প সম্পর্কে একটি সুনির্দিষ্ট সংজ্ঞার, চাই কিছু লক্ষণ পরিচিতি। বলা বাহুল্য, সংজ্ঞার অভাব নেই আমাদের, যদিও সেই সব সংজ্ঞা আমরা নিয়েছি ইউরোপীয় ভাষার সমালোচকদের কাছ থেকে। বাঙালি সমালোচকেরা তেমন সংজ্ঞা সচেতন নন। পাশ্চাত্য সমালোচকদের সংজ্ঞাসমূহ লক্ষ্য করলে ছোট গল্পে যে সমস্ত লক্ষণ নির্দেশিত হয় সেগুলি তুল্য একটি সুচিন্তিত, যুক্তি স্বচ্ছ, ঘনত্বময় এবং আবশ্যিক লক্ষণ চিহ্নিত সংজ্ঞা বাংলা ভাষায় একমাত্র নির্দেশ করেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায় তার সাহিত্যে ছোট গল্প ১৯৫৬ সালের গ্রন্থে। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।